বাজেট, নতুন বাজেট তো এখনো 6 মাস আছে, নতুন বাজেট প্রণয়নের ক্ষেত্রে বাজেট রিভাইজের কোনো সম্ভাবনা আছে কিনা?
বাজেটের মধ্যে কিন্তু রিভিশনের যে প্রক্রিয়া সেগুলো কিন্তু চলছে।
হুম
হ্যাঁ, তো রিভাইজ বাজেট যেটা হয় নর্মালি আমাদের এডিপির ক্ষেত্রে ওইখানে কিছুটা রিভিশন হয় এবং অলরেডি সেটার এস্টিমেট হয়ে গেছে এবং সেই অনুযায়ী আসলে অনেকটাই আমাদের যে বার্ষিক উন্নয়ন কর্মসূচির আকার সেটা কমে যাবে।
হুম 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 হুম
তো কিন্তু আমাদের যে অন্য সাইট যেটা আর কি, তো সেখানে কিন্তু আমরা খুব একটা পরিবর্তন দেখতে পাবো না, মানে রিকারেন্ট সাইডটা। আর অন্যদিকে রেভিনিউ সাইডে তো এই চেঞ্জটা আসছে যে ভ্যাটের ক্ষেত্রে একটু পরিবর্তন।
আচ্ছা।
সব মিলে আমার কাছে মনে হয় কি যে এখন সবচেয়ে ভালো সুযোগ ছিল,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
যেহেতু এটা অন্তর্বর্তী সরকার এবং civil society expert led government, তাদের পলিটিক্যাল ওরকম অ্যাম্বিশনও নেই।
হুম হুম হুম
তো এই সময়টাতে আসলে আমাদের অটোমেশনের একটা বড় সুযোগ ছিল, মানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইসটা যদি দেওয়া যেত একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত, গ্রামে গঞ্জে, তাহলে সেক্ষেত্রে এই ভ্যাটটা না বাড়িয়ে কিন্তু আমরা প্রচুর অতিরিক্ত রাজস্ব পেতাম, অটোমেশনের কাজগুলো হয়ে যেত। তো সেটা করা গেলে সবচেয়ে ভালো হতো। এখন আমি মনে করি যে এটা তেমন কোনো কঠিন কিছু নয়, বরং এটা সবারই কাজ সহজ করে দিবে।
আচ্ছা।
যারা ট্যাক্স কালেক্টর তাদেরও দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে না, ইচ্ছা মতো তারা একটা ব্যালেন্স শিট করে বা কোনো একটা অডিট রিপোর্ট করে হয়তো তারা করতে পারবে না।
হুম হুম
তো এইটাই সবচেয়ে ভালো সময় যে এখন অটোমেশন করতে হবে এবং এতে আইএমএফের সাপোর্টও থাকবে এবং বিশ্ব ব্যাংক, এডিবি তারাও হয়তো এখানে আর্থিক সহায়তা দিবে, এডিবি যেটা অলরেডি দিচ্ছে।
হুম হুম
তো সুতরাং এই জায়গাটাতে যদি একটা উদ্যোগ গ্রহণ করা হয়, আমি মনে করি যেটা সবার জন্যই ভালো হবে, ট্যাক্সও বাড়বে না এবং মানে বিশেষ করে ট্যাক্স রেটটা বাড়বে না, কিন্তু ট্যাক্স কালেকশনটা বেড়ে যাবে এবং পুরো যে এই রেভিনিউ সাইডে যে গভর্নেন্স সেটা ইমপ্রুভ হবে। তো এইভাবে করতে পারলে আমি মনে করি যে সেটা অর্থনীতির জন্য ভালো, পুরো যে এই কর্পোরেশনের জন্য ভালো এবং সবার জন্য, মানে জনগণের কাছেও এটা ট্রান্সপারেন্ট ট্যাক্স সিস্টেম হিসেবে এটাকে এস্টাবলিশ করা যাবে।
জি।